যারা শুটিং করছেন তারা সার্ভিস পেয়ে কেমন ফিডব্যাক দিচ্ছেন? সবাই তো তোমার কম বেশি পরিচিত।
মানে প্রথমত আমার কাছে মনে হয় না যে মানে আমি তো অনেক রেগুলার কম বেশি কাজ করছি, যে এইভাবে এত মানে এত সুন্দর টিপটপ প্রপস থেকে শুরু করে ইভেন মানে একটা শোকেসে যে সিরামিকের জিনিসপত্রগুলো আমি এগুলো অনেক মানে অনেক কি বলবো অনেক কোয়ালিটি দেখে আমি নিয়েছি। এত সুন্দর হাউস কারো আছে আমার মনে হয় না, কারণ যেহেতু আমি মিডিয়ার সাথে আছি আমার কাছে মনে হয় কি প্রত্যেকটা জিনিস অনেক মানে এখানে এটা শোপিস, মানে প্রত্যেকটা জোনই হচ্ছে শোপিস আমার কাছে মনে হচ্ছে।
হুম হুম রাইট।
আমি প্রত্যেকটা জোন ওইভাবে নিজের যত্ন করে আর নিজের মানে কি বলবো অনেক ভালোবাসা দিয়ে আমি করেছি।
ছোটবেলা কোথায় কেটেছে?
আমার ছোটবেলা কুমিল্লাতে কেটেছে।
আচ্ছা, ডিমের কুসুম বেতে লীলা, কুমিল্লা। তুমি কুমিল্লা ভাষা বলতে পারো?
হ্যাঁ, তুমি আমাকে জিজ্ঞেস করো আমি ওইটা কাউন্টার দিচ্ছি। যদি আমার আজ আমার খুব ইচ্ছে যে আমি কুমিল্লার ভাষা নাটক করবো, যদি পুরোপুরি সেন্টেন্সগুলো পারি না, যতটুকুই পারি।